প্রতিদ্বন্দ্বী। লেখা মাসুমা সুইটি। অন্ধকারের গহীন অরণ্যে কাটা ছেঁড়া পথটায় সীমান্তের দৈর্ঘ্য মেপে চলি দিন রাত্রি। আমাকে কটাক্ষ করে হিংস্র দানবেরা উল্লাসে ফেটে পড়ে। আর্তচিৎকারে নিজের টুটি চেপে ধরে সংবরণের ভাষা হারিয়ে ফেলি। খুঁড়িয়ে খুঁড়িয়ে চলি অমীমাংসিত পথের সীমানায়। জামা খিচড়ে ধরে বেদুইনের দল আক্রোশে ঝাঁপিয়ে পড়ে, যেন সব পাপের প্রায়শ্চিত্ত এবার আমাকেই বইতে হবে। আজ কলুষিত সমাজে একটা অংশ হয়ে অভিশাপ দেই নিজেরে বারংবার। ক্রোধের অনলে নিজেরে লুকিয়ে ডুবুরি হয়ে ডুব দেই পারাবারে। যে নিশীথের গন্ধ শুঁকে শুঁকে এগিয়ে যাই, সেখানে থাকে শুধুই সশরীরে লাশ পোড়া গন্ধ। নিজেরে খুঁজে পাই দীর্ঘ শবের মিছিলে। নগর অরণ্যে ছায়া খুঁজে চলি প্রতিনিয়ত। আত্মমগ্ন হয়ে আবিষ্কৃত হয় নিজেই নিজের প্রতিদ্বন্দ্বী আজ।